আমি মোহাম্মদ মাসুদুল আলম, প্রধান শিক্ষক, দেলদুয়ার সৈয়দ আব্দুল জব্বার সরকারি উচ্চ বিদ্যালয়, টাঙ্গাইল। আমি ওই স্কুলে দায়িত্ব গ্রহণ করি প্রধান শিক্ষক হিসাবে চার ছয় দুই হাজার চব্বিশ সালে। আমাকে দায়িত্ব বুঝিয়ে দেন জনাব কানিজ সালমা। উনি বর্তমানে টাঙ্গাইল বিন্দুবাসিনী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে কর্মরত আছেন। দায়িত্ব যখন বুঝিয়ে দেন, উনি আমাকে টোটাল এই বেসরকারি ফান্ডের একুশটি খাত বাবদ চব্বিশশো উনসত্তর টাকা উনি আমাকে বুঝিয়ে দিয়ে গেছেন। তো চব্বিশশো উনসত্তর টাকা আমার কাছে এই চব্বিশটা ফান্ডের এগেনস্টে মাত্র চব্বিশশো উনসত্তর টাকা আমার কাছে ব্যাপারটা মোটেই সমীচীন মনে হয়নি। আমি সেটা সেই পারপাসে আমি পরের দিন ব্যাংকে থেকে স্টেটমেন্ট তুলে নিয়ে আসি। আমি দেখতে পাই যে আসলে চব্বিশশো উনসত্তর টাকাই ব্যাংকে রয়ে গেছে, যেখানে থাকার কথা ছিল অনেক অনেক বেশি পরিমাণ টাকার থাকার কথা ছিল। আমি সেই আলোকে এটাকে যাচাই করার জন্যে আমি একটা অডিট টিম গঠন করি। স্কুলে নিয়ম অনুসারে ইন্টারনাল অডিট টিম গঠন গঠন করি রেজলিউশনের মাধ্যমে, তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করি। সেই কমিটি কমিটি আমাকে তদন্ত সাপেক্ষে একটা রিপোর্ট দাখিল করেন। সে সেখানে আমি দেখতে পাই যে ওনার এই পাঁচ বছরের যে শাসনামল ছিল, এই সময়ে ওনার টোটাল তিন লাখ ওনার টোটাল জমা দেওয়ার কথা ছিল সরকারি খাতে তিন লাখ দশ হাজার তিনশো একাশি টাকা সরকারি চালান বাবদ জমা দেওয়ার কথা ছিল, যেটা ছাত্র বেতন এবং ছাত্র ভর্তি ফি বাবদ এটা উত্তোলন করা হয়েছে, উনি এটা জমা করেন নাই। তাছাড়া পাশাপাশি আরও বেসরকারি ফান্ড সহ মোট জমা দেওয়ার কথা ছিল বিরাশি লক্ষ পঁচানব্বই হাজার তিনশো উনিশ টাকা। এই টাকাটা উনি খরচ বাদে জমা দেওয়ার কথা ছিল। আনুষঙ্গিক যা খরচগুলো হয়েছে এই পাঁচ বছরে খরচ টরচ বাদ দিয়ে এই টাকাটা সারপ্লাস থাকার কথা ছিল অ্যাকাউন্টে। এইটা অডিট টিমে বেরিয়ে আসছে। আমি এই অনুযায়ী ওনাকে ব্যাপারটা জানাই। উনি কোনো রকম তোয়াক্কা করেননি, কোনো সদুত্তর দিতে পারেননি, ইভেন উনি আসেনও নি, কোনো রকম পেপারস উনিকে আমাকে দাখিল করতে পারেননি। আমি ব্যাপারটা তখন আমি আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, আমাদের ডিজি মহোদয় বরাবর এটা এটাকে আমি আবেদন করি। আবেদনের প্রেক্ষিতে উনি একটা অডিট করার ব্যবস্থা করেন। সাত আট মাস হয়ে যায় সেটা। যদিও সাত আট মাস পরে এটা আমাদের শেষ পর্যন্ত আমাদের ময়মনসিংহ অঞ্চল আমাদের পরিচালক মহোদয় উনি গত মাসে একটা অডিট করে গেছেন। এটা এখনও চলমান, এটা রিপোর্ট এখনও হয়নি। আমরা আশা করছি যে সামনেই এটার সুন্দর একটা সমাধান আসবে এবং পরিপূর্ণভাবে স্কুলটা ভালোভাবে চলুক, স্কুলটা নিয়মতান্ত্রিকভাবে এটা আমরা পরিচালনা করতে পারি সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এবং এই অর্থ অর্থনৈতিক এই আত্মসাতের মাধ্যমে এবং এই পরবর্তীতে যারা আসবেন কোনো ব্যক্তি বা কোনো এককভাবে কোনো প্রধান শিক্ষক যেন এই এরকম দুর্নীতির মধ্যে সম্পৃক্ত হতে না পারেন, এই জন্য আমরা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমরা একটা সমাধান চাচ্ছি।
আচ্ছা আপ আচ্ছা, আপনি বললেন যে দুই হাজার চব্বিশ টাকা রেখে গেছেন উনি।
জি,
তো কানিজ ফাতেমা ম্যাডাম যখন স্কুলে যোগদান করেছিলেন তখন ব্যাংকে কত টাকা ছিল?
জি, তিন লক্ষ সাতাত্তর হাজার টাকা ছিল।
আচ্ছা, এই পাঁচ বছরে আর কত টাকা জমা আ- আয় হয়েছে এই স্কুল থেকে?
জি, আয় তো হয়েছে প্রায় এটা দুই কোটি টাকার উপরে হবে। সমস্ত খরচ বাদে এটা অডিট, আমাদের টিম যেটা অডিট অডিটের মাধ্যমে ধরা পড়েছে, সেটা গরমিল দেখা দিয়েছে বিরাশি লক্ষ পঁচানব্বই হাজার তিনশো উনিশ টাকা। সমস্ত খরচ বাদে এই টাকাটা থাকার কথা ছিল অ্যাকাউন্টে এই পাঁচ বছর, কিন্তু সেটা তার মধ্যে রয়ে গেছে মাত্র চব্বিশশো উনসত্তর টাকা। পুরো টাকাটাই উনি সরিয়ে ফেলেছেন এখান থেকে, জি আত্মসাৎ করেছেন।
আত্মসাৎ করেছেন। তো এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি এটা সুস্থ সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এই টাকাটা আবার পুনরুদ্ধার হোক, স্কুল ভালোভাবে চলুক। একটা প্রতিষ্ঠান একটা প্রতিষ্ঠানে এত লক্ষ টাকা এখান থেকে চলে যাবে, এটা কারো কাম্য হতে পারে না একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে। আমরা বাচ্চাদের কি শেখাবো? আমাদের মূল্যবোধ কোথায় কোথায় গিয়ে দাঁড়ায়? তাহলে আমরা চাচ্ছি যে এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এইটার একটা সমাধানে আসুক এবং এই গভর্নমেন্টের এই টাকাগুলো যথাযথভাবে গভর্নমেন্টের ঘরে জমা হোক এবং স্কুলের যে টাকাটা টাকাটা থাকার কথা ছিল সেটা স্কুল ফান্ডে আবার আসুক। স্কুল পরিচালনার জন্য এই টাকাগুলো দরকার স্কুলে। জি, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অ্যাকাউন্টসে দিছে, ওনারা যা ভালো মনে করবে তাই করবে। ওনাদের যেহেতু তদন্ত হয়েছে, তদন্তের রিপোর্টে যা আসে তাই। যেহেতু একটা তদন্ত হয়েছে, এই জন্য আমি আর কিছু বলবো না। তদন্তের রিপোর্টের অপেক্ষা করতে হবে।
এটার তদন্ত হয়েছে আপনার এই যে সৈয়দ আব্দুল জব্বার সরকারি উচ্চ বিদ্যালয়,
আব্দুল জব্বারের কথাই বলতেছি, এটারও তদন্ত হয়েছে। এটা বিশাল একটা তদন্ত হয়েছে ঢাকার থেকে। Azhar sir, director Azhar sir তদন্ত করে গেছে, তদন্তের রিপোর্টের অপেক্ষায় থাকেন। ওইটা পুরাপুরি, এইটার উপরে পুরাপুরি তদন্ত করে গেছে ঘটা করে। তার মধ্যে বিভিন্ন এর থেকে সুন্দর করে উনি আসছেন, আইসা সব মিলে মিশে ডিও ছিল, তারপরে শিক্ষক অফিসার ছিল, তারপরে ডাইরেক্টর ছিল আরো দুইজন, এরা সবাই এসে তদন্ত করে গেছে। তদন্ত রিপোর্টের অপেক্ষায় থাকে। এটা সরকারিভাবে, এটা পুরাপুরি সরকারিভাবে তদন্ত হয়ে গেছে।
এই যে হেড স্যার যে বক্তব্য রাখছে, এটার ব্যাপারে আপনার
ওইটা ওইটার উপরেই তদন্ত হয়েছে।
আপনার বক্তব্যটা কি?
এইটাই ওইটাই তদন্ত, ওইটাই স্যারের যা বলছে আমি বলবো যে এটা তদন্ত যেহেতু হয়েছে, তদন্তের রিপোর্টের অপেক্ষা করতে হবে পুরাপুরি। কারণ এটার বিপক্ষে বলার আর আমার কিছু নাই, কারণ রিপোর্ট তদন্ত হয়েছে, তদন্তের রিপোর্টের উপরে নির্ভরশীল।
না, আপনি তদন্ত তো হবে, আপনি কি ভাবছেন কি উনি উনি কি আপনার উনি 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 কি?
তদন্ত হয়ে গেছে না, আমি ওনার সম্পর্কে কিছু বলতে রাজি না। কারণ একজন হেডমাস্টার একজন হেডমাস্টার আমিও মাস্টার, উনিও মাস্টার। কাজেই তদন্ত হয়েছে, তদন্ত রিপোর্টের অপেক্ষা করে।
না, হঠাৎ আমরা এটাই জানি যে শিক্ষক শিক্ষকের মানুষ মানুষের প্রতি সহানুভূতিশীল হবে, কিন্তু হঠাৎ আপনার শিক্ষক কেন শিক্ষকের সাথে এরকম কি কারণে এরকম হতে পারে?
আমি তো বললাম ভাই, আমি জানি না, এটা ওনা ওনাকে জিজ্ঞেস করে, এটা ওনাকেই জিজ্ঞেস করে।
আপনার কি বিষয়?
আমি একজন মানুষে আরেকজন মানুষের খারাপ বলবো না, সবাই ভালো, আমার দৃষ্টিতে সবাই ভালো।
না, আমরা তো সেই ছোটোবেলা থেকেই দেখতেছি মানুষের সমস্যা হলে শিক্ষকদের কাছ থেকে পরামর্শ নেয়, সেই পরামর্শ অনুযায়ী মানুষ সহনশীল হয়, সহানুভূতিশীল একটা ঝামেলার থেকে মুক্তি পায় আপনাদের পরামর্শ নিয়ে। কিন্তু হঠাৎ আপনার শিক্ষক শিক্ষক কেন এরকম অহেতুক তো হওয়ার কথা না আমাদের যতটুকু ধারণা। এখানে কি আপনার আপনার সাথে তার কোনো ব্যক্তিগত কোনো ঝামেলা?
এটা ভাই, এটা এটা ভাই ওনাকেই জিজ্ঞেস করে, ওনাকে জিজ্ঞেস করলে সদুত্তর পাবে।
না, উনি তো এরকম একটা বক্তব্য রাখতে পারবে না, উনিও তো চাকরি করেন। উনি এরকম এই যে একটা ডকুমেন্টস আমাদেরকে দিয়েছে, যেখানে আপনার এই যে আমরা দেখতে পাচ্ছি উনি মার্কিং করে দিছে শেষ বেলায়, যে মানে ডকুমেন্টস আমরা যেখান থেকে পাইলাম আর কি, যে বিরাশি লক্ষ পঁচানব্বই হাজার তিনশো উনিশ টাকা।
শুনেন, ওইটা হলো আমি বললাম তো, এটা পুরাটাই, এটা সরকারি পুরাটাই তদন্ত হয়ে গেছে। তদন্তের অপেক্ষার বাইরে আমি কোনো কথা বলতে পারতেছি না। তদন্তের রিপোর্ট আসুক, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন সবাই। আমি যদি আমার যদি কিছু হয় স্যাররাই বুঝবে, যেহেতু ডাইরেক্টর স্যার ডিজি মহোদয় মন্ত্রণালয় থেকে পড়ে গেছে, এর বাইরে আমি কোনো কথা বলতে পারবো না। এটা যদি তদন্ত না হইতো আজকে আমাকে আপনি ধরতে পারতেন। এটা পুরাটাই তদন্ত হয়ে গেছে সরকারিভাবে, কাজে এটা বলারই অপেক্ষা রাখেন।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে এই বিষয়ে আর বিরক্ত করতে চাইনি। ঠিক আছে।